আসসালামু আলাইকুম বিশ্বের মুসলিম ভাই ও বোন, বাঁচবে তুমি কতদিন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন। কথাটা ভালো লাগলে প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে মেনে চলার তৌফিক নাজিল দান করুক, আমিন। প্রত্যেক বিশ্বের মুসলিম ভাই ও বোন জ্ঞান বিবেকের দ্বারা সঠিক সৎ পথে হালালভাবে রোজগার অবশ্যই করবেন। ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যবসা করাটা সবচেয়ে বড় সততার দ্বারা সবচেয়ে বড় উত্তম। তুমি আমি অবশ্যই ব্যবসা করছি, ব্যবসার মধ্যে হারাম হালাল না চিনে ছেলে মেয়ে বিবি বাচ্চা এলাকার আব্বা এবং মা গ্রামের মানুষের মধ্যে যে কোনো ধোকা দিয়ে রোজগারের মধ্যে যুক্ত, এই রোজগারটা কিন্তু এক বিন্দু পরিমাণ তোমার আব্বা বা আমার মা ছেলে মেয়ে বিবি বাচ্চা কেউ কিন্তু তোমার এই রোজগার হারামের দিকে এক বিন্দু পরিমাণ তারা কেউ পাপ নেবেন না। যা রোজগার করছো তুমি আমি অবশ্যই পেটের মধ্যে দুনিয়ার দিকে লক্ষ্য করে আমরা করেছি, কিন্তু আখেরতের দিকে কেউ লক্ষ্য করছি না। কিছু ভাই এবং কিছু বোন অন্যায় অত্যাচার করে অপরের জায়গা জমিকে দখল করে নিচ্ছে ক্ষমতার জোরে, গায়ের জোরে, এলাকার কেউ পার্টির জোরে। এই জোর কিন্তু কারো চিরস্থায়ী থাকবে না। একমাত্র আমার আল্লাহ পাক ন্যায়ভাবে তোমার বিচার করবেন। প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে অবশ্যই মৃত্যুর আগে কখন কার মৃত্যু আসবে জানি না, কারো রূপ যৌবন অর্থশালী ক্ষমতাশালী কেউ কারো কাছে থাকবে না। একদিন না একদিন সব পতন হবে। সেই দিনের কথা চিন্তা ভাবনা করে হারাম কাজ থেকে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাউজাখানা এবং কাবা বাইতুল্লাহকে প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে তওয়াফ করার আল্লাহ পাক তুমি তৌফিক নাজিল দান করুক। সঠিক সৎভাবে জ্ঞান বিবেকের দ্বারায় হজ করে প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে এসেও পরিবর্তন করার তৌফিক নাজিল দান করুক, আমিন। জানি না কখন তোমার আমার অবশ্যই মৃত্যু হবে। মৃত্যুর ঘনি থেকে প্রত্যেক মুসলিম ভাই ও বোনের আল্লাহ জীবনের গুনাহকে তুমি ক্ষমা করে।